ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গ্রিটিংস কার্ড, গোলাপ ফুল এবং একটি হলুদ ট্যাক্সি নিয়ে হাজির প্রদেশ কংগ্রেসের আইএনটিইউসি সেবাদল। সংগঠনের সভাপতি প্রমোদ পাণ্ডের নেতৃত্বে হলুদ ট্যাক্সি সংরক্ষণ করার জন্য এই অভিনব কৌশল অবলম্বন করল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সেবাদল। এদিন হলুদ ট্যাক্সির রক্ষার্থে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। হাজরা মোড়ে জমায়েত করে কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবন পর্যন্ত এই মিছিল করেন কংগ্রেসের নেতা এবং কর্মীরা। কিন্তু তাদেরকে কালীঘাট ফায়ার স্টেশনের সামনেই আটকে দেওয়া হয়। আইএনটিটিইউসি সেবা দলের পক্ষ থেকে কলকাতার ঐতিহ্যশালী গৌরবময় ইতিহাসের অন্যতম আকর্ষণের কেন্দ্র হলুদ ট্যাক্সি বাঁচাও আন্দোলনে সরব হন তারা। তাদের দাবি ছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক দৃষ্টিকোণ থেকে হলুদ ট্যাক্সির রক্ষার্থে তার মেয়াদ অন্তত আরও 10 বছর বাড়িয়ে দিক। সেই দাবি জানালো আইএনটিটিইউসি সেবা দলের সভাপতি প্রমোদ পাণ্ডে। তার দাবি,
আমাদের আবার ওই একটাই দাবি, এর আগে আমরা হাওড়া স্টেশন, এয়ারপোর্ট করেছি, শিয়ালদা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া করেছি, আজকে আবার হাজরা মোড় থেকে দিদি বাড়ি দ্বারস্থ হয়েছি আমরা। শুভ বর্ষ নববর্ষ জানাতে ওনাকে গোলাপ ফুল গ্রিটিংস নিয়ে দেবো আর একটা ডেপুটেশন চিঠি দেবো হলুদ ট্যাক্সি বাঁচানোর জন্যে। হেরিটেজ করে ডিমান্ড আমাদের এর সময় সময় এমার্জেন্সি 10 বছর বাড়ানো হোক, এই একই ডিমান্ড নিয়ে আমরা চলছি। আর এই যে দেখছেন একটা ট্যাক্সি নিয়ে এসেছি আমরা, এটাও আমরা দিদিকে দিতে চাইছি। এই নিয়ে আমরা আজকে অল্প সংখ্যার মধ্যে এখানে উপস্থিত হয়েছি, কোনো হাঙ্গামানো কিছু না। দিদিকে একটাই ডিমান্ড, আপনি এটা নিয়ে ভাবুন, কেন হলিউড টলিউড সবাই এই ঐতিহ্যকে হারাতে চাইছি না, ওরাও আমাদেরকে সমর্থন করছে। সে বিদ্যা বালন থেকে নিয়ে সলিম সুর থেকে নিয়ে বলুন, চিরঞ্জিত সাউথে হিরো বলুন, উত্তম কুমার থেকে সত্যজিৎ রায়, সবাই এটা নিয়ে শুটিং করেছেন। এই আমাদের ঐতিহ্য গৌরবকে না হারিয়ে যাক হলুদ ট্যাক্সি, এই ডিমান্ড নিয়ে আমরা আজকে হাজরা মোড়ে দিদির বাড়িতে দ্বারস্থ হয়েছি আর একটা চিঠি ডেপুটেশন দেবো।
এর আগেও আপনারা একাধিক কর্মসূচি করেছেন এই হলুদ ট্যাক্সি নিয়ে, কোনো সরকারি দিক দিয়ে কোনো রকম কোনো
হ্যাঁ, একদম এর আগেও করেছি, না উনিরা শুনে যাচ্ছে, কোনো হিসাব নেই। ওই যে আজকে দিদির কাছে এসেছি হ্যাপি নিউ ইয়ার জানাতে, একটা গ্রিটিংস কার্ড গোলাপ ফুল দিয়ে একটা ট্যাক্সি দিয়ে দিচ্ছি। তারপর একটা বৃহত্তম আন্দোলন করবো পরিবহন দপ্তর।
আপনাদের প্রস্তাব যদি না মানা হয় তাহলে কি আপনারা কি রকম পদক্ষেপ নিতে?
ওটা জানা আপনারা মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারবেন। কোনো একটা বড় পদক্ষেপ নেবো আমরা, ধর্মতলা থেকে নিয়ে পরিবহন দপ্তর পুরো ট্যাক্সি নিয়ে জাম করে দেবো।
পরিবহন দপ্তর থেকে 2 বছর আরো বাড়ানো হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
না, আমাদের ডিমান্ড আছে 10 বছর, আরও 2 বছর না, আমাদের ডিমান্ড 10 বছর।
না, হাইকোর্ট বলছে 2 বছর।
না না, শুনুন, আমরা এটা বলছি না, নিশ্চয়ই 15 বছর যেটা আছে হাইকোর্টের অর্ডার আমরা অমান্য করব না, কিন্তু আমরা বলছি এই যে হলুদ ট্যাক্সি, দিদি চাইলে তো, রাজ্য সরকার চাইলে তো একটা এজেন্সি দিয়ে এই কলপুরজাগুলো চেঞ্জ করাতে পারে, কিছু একটা বন্দোবস্ত করতে পারে। আমরা এটাই ডিমান্ড করছি, আপনি হলুদ ট্যাক্সিটা বাঁচেন যেরকম করে।
হাইকোর্টের এই মানে যে অর্ডারটা দিয়েছে, সেই অর্ডারটাকে কি চ্যালেঞ্জ করে আপনারা আবার এগোবেন?
না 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 না, ওটা চ্যালেঞ্জ করছি না তো আমরা। আমরা বলছি হলুদ ট্যাক্সিটাকে বাঁচিয়ে দিন, যে ট্যাক্সিগুলো বেরোচ্ছে ওর কলপুরজাগুলো চেঞ্জ করুন, মেশিন চেঞ্জ করুন, হলুদ ট্যাক্সি তো বাঁচান। আমরা তো বলছি না মেশিন চেঞ্জ হলে তো হাইকোর্টে ওটা অমান্য হলো না তো। এই নিয়ে আমরা রাজ্য সরকার কাছে দ্বারস্থ হয়েছি আজকে কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিইউসি সেবাদল তরফ থেকে। হ্যাঁ, নিশ্চয়ই, ওই জন্য তো এসেছি। এবার দেখা যায় প্রশাসন কী করছে। কালকে থেকে তো এই চাপ হয়েছে, আমরা তো টোকেন অল্প সংখ্যার মধ্যে এসেছি শুধু দিদি বাড়ি, কোনো হাঙ্গামা দেখতে পাচ্ছেন? কোনো হাঙ্গামা না। এই একটা ট্যাক্সি, গোলাপ ফুল আর গ্রিটিংস দেবো, আর একটা ডেপুটেশন চিঠি জমা দিয়ে তারপর যাবো। প্রমোদ পান্ডে, আইএনটিইউসি সেবাদল সভাপতি।